রহমতুল্লাহ বরকাত। এই গাড়িটা আবারও বলি, এগারো মডেল, প্রজেকশন হেডলাইট লাগানো। আলহামদুলিল্লাহ গাড়িটি বিক্রি করছি। বাইরা বিয়ারামন বাড়িয়া থেকে আসছে, ওই তার বোন, বোনের নামে মালিকানা হচ্ছে, আপু মূলত গাড়িটি আপুর নামে হচ্ছে, এরা সামনে বড় ভাই নিজেরাই। তো গাড়িটি এখন চলে যাচ্ছে। সকলে ভাইয়াদের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। তো গাড়ি কেনার সময় সবসময় দেখে শুনে গাড়ি কিনবেন, সবসময় বডি ফ্রেশ গাড়ি কেনার চেষ্টা করবেন সব সময়। তো আলহামদুলিল্লাহ গাড়িটি চলে যাচ্ছে। আমরা মালিকানার কার্যক্রম শেষ করছি। শেষ করার পরে তারা এই ব্রাহ্মণবাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে। তো আপনাদের সেকেন্ড হ্যান্ড যদি কোনো গাড়ি বিক্রি করেন, যে কোনো গাড়ি আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমরা পুরাতন গাড়ি কিনে থাকি। তো ভাইদের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন ভালো মানের গাড়ি কিনে আপনাদের দিতে পারি, যেন আপনাদের কর্মসংস্থানের ব্যবস্থা আমার মাধ্যমে করতে পারেন। আমাদের জন্য দোয়া করবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আজকে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।